অনেক সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু ঈদের স্পেশাল পার্টি ড্রেসের কালেকশন চলে আসছে। আমি আপনাদেরকে একটা একটা দেখাবো আর হচ্ছে মাথা আউট করে দিব। এই যে দেখেন কি আসছে আপনাদের জন্য, সেই লেভেলের লাক্সারি ড্রেস চলে আসছে। এখান থেকে সবগুলো ড্রেস একটা একটা করে দেন, বেশি ডিজাইন দেখাবো না, 5টা ডিজাইন আমাদের হাতে এসেছে লাক্সারি ড্রেসগুলা। এগুলো সবই হচ্ছে ঈদ কালেকশন। আমাদের কিন্তু ঈদ কালেকশন শুরু হয়ে গিয়েছে। আপনারা ঈদের জন্য তাড়াতাড়ি নিয়ে সুন্দর করে সেলাই করে রেখে দিতে পারেন। সামনে কিন্তু এই ড্রেসগুলার যেমন প্রাইস বেড়ে যাবে, তার থেকেও বেশি সেলাই টাকা বেড়ে যাবে। তাই বুদ্ধিমান মানুষেরা কি করবে, ড্রেসগুলো নিয়ে তাড়াতাড়ি সেলাই করে ফেলবে, যাতে করে সব দিক দিয়ে সেভ হয়ে যায়। ড্রেসের টাকাও কম পেয়ে যাবেন, সেই ক্ষেত্রে আপনি সেলাই টাকাটাও কম দিয়ে সেলাই করে ফেলতে পারবেন। আমাদের ভরপুর ঈদের কালেকশন চলে আসছে। আমাদের গত ভিডিওতে 2-3 দিন ধরে কিন্তু সব ঈদের কালেকশনই যাচ্ছে ইনশাআল্লাহ। আর সবগুলো ড্রেস আপনারা আমাদের শোরুমও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI super market, Nasirabad, first floor, 161 number shop, Farhana's fashion. Okay, আপনারা শপে গিয়ে দেখে শুনে ভিজিট করেও কিন্তু নিতে পারবেন। ওকে, শপ হচ্ছে পুরা সপ্তাহে খোলা থাকে, শুধুমাত্র রবিবারে বন্ধ থাকে। আর পুরা সপ্তাহে আপনারা সকাল 10টা থেকে রাত 9:30 অবধি আমাদের শপ ওপেন থাকে। আপনারা শপে গিয়ে ভিজিট করে নিতে। জাস্ট আপনি ড্রেসের ডিজাইনটা দেখতে পাচ্ছেন কি পরিমাণের আনকমন, সেই সাথে খুবই খুবই লাক্সারি ড্রেসগুলো চলে আসছে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব যে হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্যাচেস থাকবে। আমি আপনাদেরকে প্যাচেস গুলো দেখিয়ে দিব। সবগুলো থাকবে লাক্সারি শিফনের উপরে। প্যাচেস গুলো দেখিয়ে দিচ্ছি, হেভি হেভি প্যাচেস কিন্তু এখানে আছে। যে দেখেন কি পরিমাণের প্যাচেস আপনারা পেয়ে যাচ্ছেন। পুরাটা ড্রেসের নিচে এই হেভি প্যাচেসটা কিন্তু বসে যাবে। দেখেন প্যাচেস বসানোর পরে পুরা ড্রেসের লুক চেঞ্জ হয়ে যাবে, পুরা ড্রেসের লুক চেঞ্জ হয়ে যাবে। এত সুন্দর, এত বিগ সাইজের প্যাচেস কিন্তু এখানে দেওয়া আছে। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার প্যাচেসটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার প্যাচেস, যেটা কিনা আপনারা হাতার মধ্যে এভাবে বসাবেন, তখন কিন্তু ড্রেসের গর্জিয়াসনেসটা আরো বেশি বেড়ে যাবে। এটা হচ্ছে সফট শিফনের লাক্সারি ওড়না, খুবই খুবই সুন্দর, একটা থেকে একটা সুন্দর। এগুলো সবই হচ্ছে ঈদের কালেকশন। আপনারা যারা বুদ্ধিমান মানুষ, পিওর ব্ল্যাক কালারের কটনের সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আজকে সবগুলো ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 2250 টাকা। খুবই খুবই লাক্সারি, একদমই সেই লেভেলের ঈদ কালেকশন চলে আসছে। এই ড্রেসগুলো যেই মিস করবে সে হাতছাড়া হয়ে যাবে, কারণ এগুলা অলরেডি আমাদের শপে সেল করা শুরু হয়ে গিয়েছে। আমাদের ভরপুর ঈদের কালেকশন কিন্তু আমাদের শোরুমে আমরা একদম ভরিয়ে দিয়েছি। আর সেই সাথে আমাদের অনলাইনে ডেলি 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 এখন ঈদের কালেকশনগুলো যাবে। আপনারা দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আমি এই ড্রেসের প্যাচেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই ড্রেসের গর্জিয়াসনেস হচ্ছে এই ড্রেসগুলোর প্যাচেস, এত সুন্দর, এত লাক্সারি প্যাচেস গুলো দেওয়া হয়েছে। জাস্ট আপনি দেখেন ড্রেসের নিচে যখন এত বড় হেভি প্যাচেসটা বসানো হবে তখন ড্রেসের মানে গুডনেসটা কোথায় যাবে আপনি নিজেই চিন্তা করে দেখেন। জাস্ট আপনি ড্রেসের কোয়ালিটি, ড্রেসের প্যাচেস গুলোর দিকে দেখলে অবাক হয়ে যাবেন, খুবই খুবই সুন্দর। সেই সাথে আচ্ছা ক্যাটালগটাও এই প্যাচেসটা কোথায় বসানো হয়েছে এই দেখেন কি পরিমাণে সুন্দর হেভি হেভি প্যাচেস এখানে দেওয়া আছে। আচ্ছা এই প্যাচেসটা হচ্ছে ড্রেসের দুইটাই প্যাচেসটা বসবে, আপনি ক্যাটালগ অনুযায়ী কিন্তু ড্রেসটা সেলাই করে ফেলতে পারবেন। এই দুইটা প্যাচেসই কিন্তু একই সাথে বসবে ড্রেসের নিচে, একই সাথে। আপনি চাইলে হাতার মধ্যেও দিয়ে দিতে পারবেন, আপনি চাইলে হাতার মধ্যেও দিয়ে দিতে পারবেন। এত সুন্দর সুন্দর হেভি, এটা ভেলভেটের উপরে প্যাচেসটা করা, আর এটা পুরাটাই অর্গানজার উপরে হেভি গর্জিয়াস করে প্যাচেসটা করানো। ওকে, সব শিফনের লাক্সারি ওড়না পেয়ে যাচ্ছেন, সেই সাথে হেভি কোয়ালিটিফুল প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। আপনি ড্রেসটা নেবেন, এরপর ডেলিভারি ম্যানকে টাকাটা পে করবেন। ওকে, পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে পেয়ে যাচ্ছেন। Chattogram সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ক্যাশ পেমেন্টে আপনি ড্রেসটা ডেলিভারি নিতে পারবেন। সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটাতে আপনি সুন্দর করে ডিজাইন করতে পারবেন। ড্রেসের কালারটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা একটা কালার। এই ড্রেসটা যেটা হয়েছে, একটা মানে আন্টি এসেছিল, উনি হচ্ছে ওনার ছেলের বউকে হচ্ছে মানে কাপড় কিনে দিবে, মানে গিফট করবে এরকম আর কি। তো ছেলের বউ সহ এসেছিল আমাদের শপে। তখন যেটা হয়েছে, উনি সেম দুইটা ড্রেস এটা নিয়ে গিয়েছে, সেম দুইটা, মানে এত বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। পুরা ড্রেসের বডির ওয়ার্কটা দেখেন, জাস্ট আপনি পুরা ড্রেসের বডির ওয়ার্কটা দেখেন, হেভি গর্জিয়াস এর মধ্যে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কগুলো এত সুন্দর করে করা হয়েছে, জাস্ট আপনি পাগল হয়ে যাবেন। এগুলো সবই হচ্ছে হেভি গর্জিয়াস, পুরা ড্রেসের মধ্যে খুবই সুন্দর করে কাজগুলো করা হয়েছে। প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি লনের কাপড় পাচ্ছেন। দেখেন পুরা ড্রেসের মধ্যে হেভি গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর, অসম্ভব প্রিটি। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, আর এটার ওড়নাটাও কিন্তু অনেক বেশি লাক্সারি, অনেক বেশি গর্জিয়াস। জাস্ট আপনি দেখেন পুরাটা ওড়নার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কগুলো এত সুন্দর করে করা হয়েছে। সব শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই খুবই প্রিটি। এই ড্রেসগুলো বলছি না, যে মিস করবে সে হাতছাড়া হয়ে যাবে। এই ঈদ কালেকশনগুলো কিন্তু যে মিস করবে তারই কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এখন যেটা দেখাবো, এটা দেখার পরে নরিন তাড়াতাড়ি হচ্ছে আমাদের জিনিস সেলাই করে তার কাছে দিয়ে এসেছে, বলতেছে না আমি এটা ভিডিওর আগে সেলাই করতে দিয়ে দিব, কারণ ভিডিওর পরে যদি কোনো ড্রেস যদি আমাদের ফ্যামিলি মেম্বাররা নেয়, পরে যদি আমাদের সোল্ড আউট হয়ে যায়, আমি তাদের কাছ থেকে ওগুলো কেড়ে নিয়ে ফেলি, কারণ কাস্টমার যখন চাই আমরা না করতে চাই না, সে কারণে কিন্তু ওদের কাছ থেকে নিয়ে ফেলি। যার কারণে সবাই যেটা করে কাপড় নেওয়ার সাথে সাথে সেলাই করতে দিয়ে দেয়, যাতে করে আমি আর নিতে না পারি। এই ড্রেসটার ক্ষেত্রে সেম হয়েছে, নরিন নেওয়ার সাথে সাথে সেলাই করতে দিয়ে দিয়েছে। এটা এতটাই সুন্দর, হোয়াইটের মধ্যে পার্পল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। ও যখন সেলাই করে পরবে আমি একটা ভিডিও দিব আপনাদেরকে, তখন আপনারা দেখতে পারবেন। খুবই সুন্দর করেও ডিজাইন করে সেলাই করতে দিয়েছে। সেলাই টাকাটাও প্রায় 500 প্লাস নিয়েছে, যেহেতু অনেক ডিজাইন দিয়েছে সেই কারণে। এটা হচ্ছে ড্রেসের বডির ছিটানো ওয়ার্ক দেখতে পাচ্ছেন, সেই সাথে পুরা ড্রেসের নিচেই পাচ্ছেন হেভি গর্জিয়াস কাজ করা, সবই হচ্ছে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক। কতটা গর্জিয়াস কাপড় আপনি দেখেন, মাথা কি নষ্ট না হয়ে কারো থাকবে বলেন? সবারই মাথা নষ্ট হয়ে যাবে। সেই সাথে প্রিমিয়াম কোয়ালিটির লনের কাপড় পাচ্ছেন আপনি। আর ওড়নাটা তো আরো বেশি সুন্দর, সব শিফনের লাক্সারি ওড়না, সে সাথে দুই সাইডেই কিন্তু কাটওয়ার্কের ওয়ার্ক করা। দেখেন কাজগুলা দেখেন, কাজের ফিনিশিং দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব প্রিটি, খুবই খুবই নাইস। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। আর একটা ডিজাইন দেখাবো, আমার খুবই ফেভারিট ডিজাইন এটা।
আমার খুবই পছন্দের কালার এটার এইরকম কালার আমি এত বেশি পছন্দ করি যেটা বলার বাহিরে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস হাতার কাপড়। এরপরে দেখেন এই ড্রেসের গর্জিয়াসনেসটা আমি আপনাদেরকে দেখাবো। কাজগুলো দেখেন, পুরাটা বডির মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা হয়েছে। পুরাটা ড্রেসের মধ্যে হেভি কাজ করা, দেখেন পুরা ড্রেসের মধ্যে কিন্তু এই হেভি কাজটা গিয়েছে, একদম অল ওভার কাজ করা, অল ওভার, অল ওভার একদমই। এটা কালারটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, খুবই খুবই প্রিটি। এটার ওড়নাটা তো আরো বেশি পাগল হওয়ার মতো, জাস্ট আপনি ওড়নার কাজটা দেখেন। এই ড্রেসটা আমার জন্য একটা রাখিও, আমি এটা কিন্তু নিব, এটা হাতছাড়া করা যাবে না। এটা আমি নেক্সট ভিডিওতে পরে আসবো, এটা আমার লাগবেই লাগবে। এটা খুবই সুন্দর, জাস্ট আপনি কাজের ফিনিশিংটা দেখেন, অসম্ভব সুন্দর একটা কাজ। আর হচ্ছে পুরাটা ওড়নায় পেয়ে পাচ্ছেন আপনি সব শিফনের লাক্সারি ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আমার হচ্ছে একটা অ্যাশ কালারের ড্রেস ছিল, ওটা আমাকে পরলে অনেক ভালো লাগতো। আবার ওই ড্রেসটা পুরাতন হয়ে গিয়েছে, আমি এখন আর পরি না, তো ওই ড্রেসটার পরিবর্তে আমি এটা দিয়ে সান্ত্বনা দিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কার কার লাগবে হাত হাত তুলেন, এটা আমার জন্য এক পিস বুকিং করতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, নাইস ডিজাইন। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।